কেউ নাই। ও মাই গড, আসলে আমি ভাবতেও পারতেছি না।
আসলে লাইভে আসা হয় না, আজকে লাইভে আসলাম। আর আজকে আসার পর অল্প কিছু বন্ধু হলেও জয়েন করেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। সামির আদাক, হাই। আজিত আলী, ওয়াও। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ প্লিজ যারা যারা জয়েন হয়েছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। যেহেতু আমার চ্যানেলটা নতুন চ্যানেল, তো চ্যানেলটা একটু গ্রোথ করার জন্য আপনাদের সবার সাহায্য আমার খুব প্রয়োজন। একটা চ্যানেল মানুষ অনেকটা আশা স্বপ্ন নিয়েই কিন্তু খোলে, সো আমিও তার ব্যতিক্রম না। সামির আদাক, আপনার নাম কি? এটা আমার মেয়ের নামে চ্যানেলটা ওপেন করা হয়েছে। সো আমার মেয়ের নাম হচ্ছে তাসনিম, নাফিসা আক্তার তাসনিম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। S K F F S, এটা কেমন নাম? হাই লিখছেন, হাই। প্লিজ আপনারা যারা যারা লাইভটাতে জয়েন হয়েছেন, প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন প্লিজ। আসলে যদি মানুষ আছে না যে একটু সাপোর্ট পায়, তাহলে কিন্তু অনেক কিছু করার আগ্রহ বাড়ে। যেমন একটা চ্যানেলে ভিডিও করা বা চ্যানেলে কাজ করা আগ্রহ বাড়ে। সো সাপোর্ট না পাইলে কাজে চ্যানেলে কাজ করা, ভিডিও করা, এগুলোর আগ্রহটা খুব একটা থাকে না। ও মাই গড, সবাই দিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ, আমার এখানে অন্ধকার, আসলে কারেন্ট নেই। আর তাছাড়া সরি টু সে, যেহেতু আমি আমার মেয়ের নামে এই চ্যানেলটা খোলা আর আমি ফেস শো করি না, সো আজকে জাস্ট লাইভে আসা, ফার্স্ট টাইম লাইভে আসলাম আজকে। ভাবলাম যে লাইভে একটু যাই আর গিয়ে দেখি কি অবস্থা। সো যারা যারা আসলে লাইভটাতে জয়েন হয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটার পাশে থাকবেন।
অনেকে আছে কি এরকম হয় যে নতুন চ্যানেল, ছোট্ট চ্যানেল, এগুলাতে খুব একটা পাত্তা দেয় না, মানে ইগনোর করে চলে যায়। তো ছোটো থেকেই তো কিন্তু একটা মানুষ বড় হয়, তাই না? হঠাৎ করে কিন্তু কেউ বড় হয়ে যায় না, ছোটো থেকেই বড় হয়। সো আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই চ্যানেলটা অনেক বড় হবে, আর চ্যানেলে কাজ করা নিয়েও একটু আগ্রহ বাড়বে। ওকে, ফেস না শো করলে তাহলে লাইক কমেন্ট পাবে না। সরি ভাইয়া, ফেস শো করতেই হবে এরকম কোনো কথা নেই। সো আমি একজন মুসলমান ঘরের মেয়ে, সো আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে সন্তান আছে, সো আমি চাইলেই তো ফেস শো করতে পারি না। বাই হয়ে চ্যানেলের একজন নতুন সদস্য হয়ে চ্যানেলটার পাশে থাকবেন, এটাই আশা করব। এস কে ইসমাইল আলী, শেষ দেখা শেষ মানে কি বুঝলাম না। শেষ দেখা শেষ মানে কি বুঝলাম না। সামির আদাক মেসেজ রিট্রেক্টেড করে ফেলতেছেন, সমস্যা নেই। আসলে দেখেন, যে যেরকমভাবে থাকতে চায় তাকে সেরকমভাবেই রেসপেক্ট করাটা আমার মনে হয় সব থেকে বেশি উত্তম। সবারই তো আপনার মনে করেন একজন বোন হিসেবে আপনি চাইলে চ্যানেলের পাশে থাকতে পারেন, আবার যদি না চান তাহলে নাও থাকতে পারেন। এটা যার যার ব্যক্তিগত ব্যাপার।
দুনিয়াটা এরকম, দুনিয়াতে যেমন ভালো মানুষ আছে তেমন কিন্তু আবার খারাপ মানুষও আছে, ঠিক আছে? আবার যেমন খারাপ মানুষ আছে ঠিক তেমন ভালো মানুষও আছে। সো ভালো দিকটা সাপোর্ট করেন না, ভালো দিকটা সাপোর্ট করেন। সাপোর্ট করলে তো আর কোনো ক্ষতি নাই, তাই না? সাপোর্ট করলে যদি ক্ষতি হইতো তাহলে তো নিশ্চয়ই এরকম অনেক চ্যানেল যারা কিনা অনেক বড় বড় চ্যানেল তারা তো আর সাপোর্ট পাইতো না। যেমন ছোটো ইউজারদের যেমন পছন্দ অপছন্দ আছে, বড় ইউজারদেরও আছে, সবারই আছে। তো আপনারা একজন আরেকজনকে মানে মনে আমার চ্যানেলটা অনেক ছোট্ট একটা চ্যানেল, জাস্ট শুরু করলাম, আর ঠিকঠাকভাবে আমি সেরকমভাবে ভিডিও করতে পারি না, শ্যুট করতে পারি না। আসলে সব থেকে বড় কারণ কি জানেন, আমি একজন হাউসওয়াইফ, সেই সাথে আমি একজন বাচ্চার মা। পাশাপাশি এখন যেহেতু ভিডিও দিতে পারতেছি না, সেটার কারণ কি হলো, ভিডিও দিতে পারতেছি না তার কারণ হলো একটু আমি অসুস্থ, আর অসুস্থটা ক্লিয়ার করে বলে দিই, আমি প্রেগনেন্ট। সো যেহেতু প্রেগনেন্সির একদম লাস্ট মান্থে আমি চলতেছি, সময় যাচ্ছে, আমি না ভিডিও একদমই ক্লিক করতে পারি না, সময় হয়ে ওঠে না, সাথে শরীরটাও দেয় না, যেহেতু অসুস্থ থাকি। আর প্রেগনেন্সির একদম লাস্ট মান্থে একজন মেয়ের অবস্থা কীরকম যায় এটা তো একজন মেয়ে বুঝতে পারবে, আর ছেলেও বুঝতে পারবে, এমন না যে বুঝতে পারবে না। যেমন মনে করেন আপনার যদি ওয়াইফ থাকে, আপনার পার্টনারের কষ্ট দেখে অবশ্যই বুঝতে পারবেন যে আরেকজন মেয়ে মানুষ তার প্রেগনেন্সি লাস্ট ট্রাইমেস্টারে কীরকমটা টাফ মোমেন্ট দিয়ে যায়। সো আপনারাই বলেন, এই সময়ে এসে ভিডিও টিডিও করার মতো অবস্থা কি থাকে? অবশ্যই থাকে না। তারপরও চেষ্টা করব সব সময়। যদি অবশ্য সাপোর্ট পাইলেই কিন্তু মানুষের চেষ্টা করার আগ্রহটা জাগে, সাপোর্ট না পাইলে চেষ্টা করার আগ্রহ জাগে না। সো আপনারা যদি একটু সাপোর্ট করেন, একটু চ্যানেলটার পাশে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমিও ভিডিও করার, চ্যানেলটার মধ্যে আরও বেশি হার্ডওয়ার্ক করার আগ্রহ পাবো, হয়তো বা করব। আর আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সুস্থভাবে, যাকে পৃথিবীতে পাঠাচ্ছেন তাকে যেন আল্লাহ সুস্থভাবে এই দুনিয়ার আলো দেখান।
আর আমার মেয়েটা Tasnim-এর অবস্থাও খুব একটা ভালো যাচ্ছে না, ওর উপর দিয়ে অনেক বিপদ যাচ্ছে, অনেক বেশি টাফ মোমেন্ট দিয়ে যাচ্ছে আমার মেয়েটাও। যদিও সবার আদর ভালোবাসাই বেড়ে উঠতেছে, সবার আদর ভালোবাসাই আছে, তারপরও একটু থাকে না, একটা সময় পার হয় কিছু মানুষের যে বিপদের উপর দিয়েই শুধু যায়। সো আমার মেয়ের এরকমটাই অনেকটা হয়েছে, একদম কি বলবো, আমার ওই দিনটার কথা মনে হলে জাস্ট একদম চোখ দিয়ে পানি চলে আসে। আর সেই আঘাতটা আমি আমার মেয়েটা আমার দ্বারাতেই পাইছে। বটিতে ওর থুতনি লেগে যায়, থুতনির নিচে একদম গলার কাছে লেগে যায়। আর আল্লাহর রহমতে আল্লাহ বাঁচাইছে যে পুরোপুরি দাবে নাই। সো সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, আমার মেয়েটা যেন আল্লাহ যেন ওকে নিয়ে খায়াত দান করে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। মায়েদের মোনাজাতে সব থেকে বেশি চাওয়া কি থাকে, কি থাকতে পারে? তার সন্তান, তার ছেলে মেয়ে, ওরা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই তো, তাই না? সো আমিও তার ব্যতিক্রম নই, আমিও চাই আমার মেয়েটা যেন ভালো থাকে, সুস্থ থাকে, আল্লাহ যেন ওকে নিয়ে খায়াত দান করে, আর স্পেশালি বিপদ আপদ থেকে যেন আল্লাহ সবসময় ওকে হেফাজতে রাখে। আজকে ইসমাইল আলী, ওই ওই মানে কি? অনেকেই কিন্তু আসে আবার চলে যায়, আসে আবার চলে যায়। সাপোর্ট করলে কিন্তু ভালো করে সাপোর্ট করা হয়, ঠিক আছে, এটা ঠিক। অনেক সময় হয়তো অনেকের অনেক কিছু ভালো নাও লাগতে পারে, আবার অনেক সময় অনেক কারণ ছাড়াই অনেক কিছু ভালো লেগে যায়।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে না হয় এটুকুই থাক, আসলে রাতও হচ্ছে। সো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার স্বামী সন্তানের জন্য সবসময় দোয়া করবেন। আসসালামু আলাইকুম।